নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বানাবো সয়া চাংসের একটা রেসিপি, সেটা হচ্ছে চিলি সয়াবিন। তো এটা বানানোর জন্য দেখুন আমি নিউট্রিলা সয়া চাঙ্কস নিয়েছি এক প্যাকেট। আর কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে লাগবে হচ্ছে, এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আদার পেস্ট, রসুনের পেস্ট নিয়েছি, আর লাগবে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে দেখুন আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ লাগবে, পেঁয়াজগুলোকেও আমি এরকম কিউব আকারে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, আর কয়েকটা সস লাগবে। সসের মধ্যে লাগবে হচ্ছে টমেটো কেচাপ নিয়েছি, গ্রিন চিলি সস লাগবে, আর ডার্ক সয়া সস লাগবে, আর এটা হচ্ছে শেজওয়ান সস, আর লাগবে ভিনিগার। আর কিছু উপকরণ লাগবে, সেগুলো আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। তাহলে চলুন ঝটপট রান্নাটা এবার শুরু করব। বন্ধুরা, সয়া চাঙ্কস বানানোর জন্য প্রথমেই আমি কি করব, তো প্রথমে আমি সয়াবিনগুলোকে আগে সেদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াই দেখুন জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে লবণটাকে ভালো করে জলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার সয়াবিনগুলো আমি সব দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে ভালো করে এগুলোকে আমি সেদ্ধ করে নেব। সয়াবিনগুলোকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। নিয়ে তারপর এটা ঠান্ডা জলে দিয়ে তারপরে জলগুলোকে চেপে বার করে নিতে হবে। আগে সয়াবিনগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিই। সয়াবিনগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে একটা বাটির মধ্যে দেখুন জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল। তো সয়াবিনগুলো এবার তুলে এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। দেখুন সব সয়াবিনগুলো আমি তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সয়াবিনগুলো এবার ঠান্ডা হয়ে গেছে। তো আমি এবার জল থেকে এগুলোকে চিপে তুলে নেব। দেখুন এইভাবে জলটাকে পুরো ভালো করে কিন্তু চেপে নিতে হবে। পুরো জলটা ঝরিয়ে এইভাবে আমি সব সয়াবিনগুলো জল থেকে তুলে নেব। এইভাবে কিন্তু পুরো জলটাকে ভালো করে কিন্তু বার করে নিতে হবে। বন্ধুরা, এবার সয়াবিনগুলো আমি একটু ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমি প্রথমে এখানে এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দেবো হচ্ছে এক চামচ, দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এটাকে ভালোভাবে কোটিং করার জন্য। তো সব এবার আমি ভালো করে এগুলোকে একটু মেখে নেব। ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এবার সয়াবিনগুলো আমি ভাজবো। তো এবার তার জন্য আমি কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ। তেলটাকে ভালো করে কিন্তু আমি গরম করে নেব, তারপর সয়াবিনগুলো আমি এতে দেব। সব ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। আমি আরেকটু কর্নফ্লাওয়ার ওপর থেকে হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে কোটিংটা খুব ভালো হয়। এবার আমি এগুলোকে ফ্রাই করব। বন্ধুরা, তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার সয়াবিনগুলো তেলে দিয়ে দিচ্ছি। দেখুন, সব সয়াবিনগুলো কিন্তু একবারে দেব না, আমি দুটো ব্যাচে ভাজবো। প্রথম ব্যাচে আমি হাফগুলো দিয়ে দিলাম, বাকিটা আমি হাফগুলো পরে ভাজবো। বন্ধুরা, প্রথমে আমি শেজওয়ান সসটা দিয়ে দিচ্ছি, এখানে এক চামচ মতো দিলাম, আর দু চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি, আর দেবো soya সস, এটাতেও এক চামচ মতো soya সস আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গ্রিন চিলি সস, এটাও এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আগে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন, খেতেও কিন্তু দারুণ হয়েছে এটা। এরকম অবস্থায় আপনারা শুধু শুধু স্ন্যাক্স হিসাবেও কিন্তু এরকম ভেজে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত। এবং সব সয়া চাঙ্কসগুলো আমি তুলে নিচ্ছি, বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। বন্ধুরা দেখুন, সব সয়াবিনগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটা সাইডে সরিয়ে রেখে আমি একটা সস তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এটাকে উল্টে দিয়েছি ভালোভাবে, এইভাবে নেড়ে নেড়ে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আর একটু এটা ভাজা হবে, ভাজতে ভাজতে পুরো এটা দেখুন খুব সুন্দর একটা লাল লাল কালার চলে আসবে। খুব কিন্তু আমি একদম মানে কড়া করে ভাজবো না, খুব কড়া করে ভাজলে কিন্তু এটা এ হয়ে যাবে, জুসি ভাবটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি একটা ক্রাঞ্চি ভাব আসবে, সেই পর্যন্ত আমি এটাকে ফ্রাই করে নেব। দেখুন আর একটু ভাজা হবে এটা।
এবার এতে ভিনিগার দিয়ে দেব, এক চামচ ভিনিগার দিয়ে দিলাম, আর দেব কর্নফ্লাওয়ার। এবার এতে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে আমি একটু মিশিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এতে কিছুটা জল দিয়েছি, অল্প একটু জল দিয়ে এটাকে একটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এরকম পাতলা মতো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এবার সসটা একদিকে রেখে দিলাম, দিয়ে এবার আমি রান্নাটা বাকি রান্নাটা করব। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি। দেখুন একদম খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি রসুনটা। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার এতে একটু আদা কুচিও দিয়ে দিচ্ছি। দেখুন আদাগুলোকেও ঠিক ওই একইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আদা রসুনটাকে ভালো করে আমি একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এতে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আদা রসুন আর কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজগুলোকেও একদম খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। খুব লাল করে আমি কিন্তু ভাজবো না, মানে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, পেঁয়াজের এটা কাঁচা গন্ধটা চলে যাবে, সেরকম অবস্থা পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটা দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আমি আর লাল করব না। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পেঁয়াজের কিউবগুলো। সব একসাথে দিয়ে ভালো করে কিন্তু এটাকেও একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, এবার আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে ক্যাপসিকামগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, পেঁয়াজগুলোও নরম হয়ে গেছে। তো এবার আমি সসটা এতে দিয়ে দেব। যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম সেই সসটা এবার দিয়ে দিচ্ছি। আর এবার সসটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার সয়াবিন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু সসের সাথে সয়াবিনগুলোকে এবার একটু মিশিয়ে নিয়ে একটু রান্না করে নিতে হবে। আর এতে এই সময় একটু ধনে পাতা দিয়ে দেবো আমি। দেখুন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
ভালো করে সসের সাথে এটাকে এবার মিশিয়ে নেব। নিয়ে কয়েক মিনিট এটাকে রান্না করব যাতে সসটা ভালোভাবে সয়াবিনের মধ্যে ঢুকে যায়, নরম আর জুসি হয় একদম। তো কয়েক সেকেন্ড আমি এরকম চাপা দিয়ে একটু রাখবো, এক এক দু মিনিট মতো একটু চাপা দিয়ে রাখবো, তারপর আমার এটা একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। দেখুন, আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এটা একদম। আমার সয়া চিলি একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম হোটেল রেস্টুরেন্টে যেমন হয় ঠিক সেরকম দেখতে হয়েছে। খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে এটা খেতে। যারা মাংস খেতে পছন্দ করেন না তাদের তো ভালো লাগবেই, আর এমনি সবারই এটা ভীষণ ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবারই প্রিয় মানে এই খাবারটা এত সুন্দর খেতে হয়। বন্ধুরা দেখুন, আমি এটা প্লেটিংয়ে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। যেমন আমরা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি পুরো একদম অবিকল সেরকমই দেখতে লাগছে। কার কার ইচ্ছা যাচ্ছে এটা দেখে খেতে, চলে আসুন, আপনাদের সকলের নিমন্ত্রণ রইল আমার বাড়িতে। তো এটা রুটি, পরোটা বা মিক্স রাইসের সাথে তো খুব ভালো যায়। আর আশা করছি এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।